জীবন আমাদের শেখায় অতিরিক্ত কাছাকাছি গেলে মানুষ দূরে সরে যায়, আবার দূরে থাকলে মানুষ কাছে টেনে নেয়। তাই যে কোনো সম্পর্কে নাকি একটু দূরত্ব বজায় রাখতে হয়, তা না হলে সম্পর্ক নাকি ভালো থাকে না। আসলে সম্পর্ক ভালো থাকে না কিংবা ভালো রাখে না বলে কোনো কিছু হয় না। যে কোনো সম্পর্কে যখন স্বার্থ মিশে যায় তখন সেটা যে সম্পর্কই হোক না কেন তা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না? তবে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া এখন খুব মুশকিল। অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। আজকে বেশ ভালো রোদ উঠে গেছে। শীতের সকালে এত সুন্দর রোদের দেখা খুব একটা পাওয়া যায় না। তবে আবার কোনো কোনো দিন দেখা যাবে এই সাতটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত কোনো রোদই ওঠেনি। আসলে একটু ভারী শীত পড়লে তখন রোদের দেখাটা খুব কমই পাওয়া যাবে। সকালবেলা উঠে বাসি কাজকর্ম ঝটপট সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে ব্রাশ করে নিয়েছি। তারপর সোজা চলে এলাম কলের পরে। এখন একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিলাম। এই যে ফেস ওয়াশটা আমি ব্যবহার করি, সত্যি বলছি অসম্ভব সুন্দর এই ফেস ওয়াশটা। ফেস ওয়াশটা ব্যবহার করার পরে জানো তো আমার পুরো মুখটা একদম ক্লিন হয়ে যায়, পুরো মুখটা একদম সফট হয়ে যায়। মনে হয় না যে মুখে আমার কোনো র্যাশ, ব্রণ কিংবা অন্য কোনো কিছু আছে। সেই শুষ্ক ভাবটাও না এই ফেস ওয়াশের দ্বারা একদম ঠিক হয়ে গেছে। যাই হোক, গল্প করতে করতে মুখ ধুয়ে বাসি নাইটিটাকে আমি মেলে দিয়েছি। আর তারপর এখন ঘর দোরের সামনে একটু জল দিয়ে নিলাম। আসলে প্রত্যেক দিন তো সিঁড়িটা মোছা হয় না, সেজন্য প্রত্যেক দিন নিয়ম করে কিন্তু বাসি দুয়ারে জলটা অবশ্যই দেওয়া হয়। তবে এই সিঁড়িটা আমি প্রত্যেক দিন মুছতে না পারলেও আমার শাশুড়ি মা মুছে দেয়। কেন বলো তো? আমি সকালবেলা উঠে ভীষণ ব্যস্ত থাকি। সকালে উঠে তাড়াহুড়ো করে সোনাকে রেডি করাতে হয়, ওর খাবার করতে হয়, ওর টিফিন নিতে হয়, তারপর ওকে স্কুলে দিয়ে আসতে হয়। সেই জন্য খুব একটা বাসি কাজ আমার দ্বারা হয় না। আচ্ছা, এখানে আমি একটা কোল্ড ক্রিম ইউজ করছি, দেখেছো? The শোমিসের shea and cocoa cold cream. এই কোল্ড ক্রিমটা না ভীষণ ভালো। দেখো, তোমাদের যাদের স্কিন আমার মতো একদম ড্রাই, দিনে দু তিনবার কোল্ড ক্রিম ইউজ করতে হয়, তারা কিন্তু এই কোল্ড ক্রিমটা নিঃসন্দেহে কিনতে পারো। কেন বলো তো? এই কোল্ড ক্রিমটা একবার ব্যবহারের পর দু তিনবার আর রিপিট করতে হয় না। আমি এই যে সকালবেলা একবার এই কোল্ড ক্রিমটা ইউজ করে নিলাম, এরপরে একদম দুপুরবেলা স্নানের পরে করব। তার মাঝে আমার মুখে একটুও টান ধরে না। সত্যি খুব ভালো এই কোল্ড ক্রিমটা, জানো তো।
যাই হোক, এদিকে আমার বিছানার অবস্থা দেখো। সকালবেলা এই বিছানা গোছাতেই আধ ঘন্টা লেগে যাবে, আর বিছানা ঠিকমতো না গোছানো হলে আমার আবার কিন্তু ভালো লাগে না। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, আজকে যাবো একটু ডাক্তারের কাছে। সেই পাঁচ বছর আগে যে সমস্যাটা আমার ছিল পিসিওডি, সেই সমস্যাটা হয়তো আবার দেখা দিচ্ছে, যে কারণে আমার ভীষণ প্রবলেম হচ্ছে। আর ওজনটাও যেহেতু আমার বেড়ে গেছে, পিসিওডি হলে না ওজন বেড়ে যায়। ইদানিংকালে দেখছি আমিও ভীষণ মোটা হয়েছি, আমারও ওজনটা বেড়ে গেছে, আর সেই সাথে আমার শারীরিক সমস্যাটাও শুরু হয়েছে। সেই জন্য আর দেরি করব না, আজকেই যাব হচ্ছে গাইনোকোলজিস্টের কাছে। ফোন করে নাম আমার লিখিয়ে দেওয়া হয়ে গেছে, আজ সকাল সাড়ে নটা থেকেই বসবে, সেজন্য রান্নাবান্নার খুব একটা ঝামেলা রাখছি না। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে পড়ব। অবশ্য খুব বেশি দূরে যে ডাক্তার দেখাতে যাব তা নয়, আগে আমি ডাক্তার দেখাতাম কল্যাণীতে, তবে এখন যেহেতু শুরুতেই সমস্যাটা হচ্ছে জন্য আর দূরে যাওয়ার এখনও চিন্তা ভাবনা করিনি। আমার বাবার বাড়ির কাছে একটা ভালো গাইনোকোলজিস্ট আছে, আজকে আমি ওখানেই দেখাবো। আচ্ছা, ওদিকে আমি টেবিলটাকে বাইরে বার করে বেশ ভালো করে টেবিলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বেশ ভালো করে প্রথমে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটাকে পরিষ্কার করার সঙ্গে সঙ্গে গ্যাসের টেবিলটাকেও কিন্তু আমি মুছে নিলাম। এই পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজগুলো প্রত্যেক দিন করতে পারলে খুব ভালো হয়। আর প্রত্যেক দিন অল্প স্বল্প করে পরিষ্কার পরিচ্ছন্ন করলে জিনিসপত্র কিন্তু খুব একটা নোংরা হয় না। আচ্ছা, এখানে দেখো কার হাত, বুঝতে পারছো? এদিকে আমি তো দুধটাকে বসিয়ে দেওয়ার জন্যই ঘরে এসেছি, আর আমার বড় কিন্তু চলে এসেছে রান্নাঘরে। আসলে ও করবে হচ্ছে ডিম টোস্ট, তাই তাওয়াটা বসিয়ে দিল, নিজেই বসিয়েছে, নিজেই ডিম টোস্ট করবে, আমাকে আর করতে হবে না। তবে সোনার জন্য যে দুধটা, সেটা আমি কিন্তু গরম করতে বসিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা জিনিস তোমরা খেয়াল করেছো, দুধ বসানোর আগে দুধ বসানোর বাটিতে আমি কিন্তু একটু গরম জল করে নিয়েছি। কেন বলো তো? অনেকে আমরা আছি ফ্রিজ থেকে দুধটাকে বার করে সঙ্গে সঙ্গে কিন্তু জাল দিই। হ্যাঁ, আমরা দশ পাঁচ মিনিট পরেই জাল দিই, তবুও অনেক সময় দেখা যায় ফ্রিজ থেকে দুধ বার করে জাল দিলে নিচের বাটিতে দুধটা অনেকটা আঠার মতো লেগে যায়। আসলে তার আগে যদি আমরা বাটিতে একটু জল গরম করে দুধটাকে গরম করতে পারি, তাহলে কিন্তু বাটিটাতে দুধ লাগে না। আচ্ছা, ওদিকে আমি দুধ বসিয়ে দিলাম একটা ওভেনে, আর এদিকে আমার বর কিন্তু ডিম টোস্ট করছে। ও মাঝে মধ্যেই অনেক কিছু রান্নাবান্না করে আমাদেরকে কিন্তু সত্যিই খাওয়ায়। খেয়াল করেছো, ওদিকে আমার দুধটা কিন্তু উতলে পড়ে গেছে। আসলে একটু যদি দুধ গরম করতে বসিয়ে বেখেয়াল হওয়া যায়, অমনি দুধ উতলে পড়ে যায় জানো। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে কিন্তু ছেলের জন্য আমি কমপ্ল্যানটা রেডি করেছি, আর সেই সাথে দিয়েছি দুটো বিস্কুট আর একটা পাউরুটি। এগুলো দিলেই ও সকালবেলা কিন্তু নিজেই খেয়ে নেবে। আসলে সকালবেলার খাবারটা ও নিজের হাতেই খায়, তবে এখনও ভাতটাও নিজের হাতে খায় না। ভাবছি যে ও কবে যে একটু নিজের মতো ভাত খাওয়া শিখবে। আচ্ছা, গতকালকে তো আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তবে আমার গত পরশু দিনের ভ্লগে অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছো।
নুসরাত জাহাদ মিসমি, তুমি কমেন্ট করেছো যে দিদি আমি একটা ফোন কিনবো ভাবছি, তুমি কোন ফোন ইউজ করো, যেহেতু তোমার ফোনটা অনেক দিন সার্ভিস দিয়েছে। সত্যি কথা বলি, আমি না ভিভোর ফোন ব্যবহার করি, আর সত্যিই আমি শুনেছি ভিভোর ফোনগুলো খুব ভালো হয়, আর আমি নিজেকে দিয়েও বুঝছি। আজ টানা পাঁচ বছর আমি একভাবে ভিভোর ফোন ব্যবহার করছি, কখনো কোনো কিছুর জন্য ফোনটাকে আমাকে সারতে দিতে হয়নি, ফোনটা এতটা ভালো সার্ভিস দিয়েছে। যাই হোক, সোনাকে খাবার খাইয়ে এখন কিন্তু একটু চা বসাচ্ছি, চাটা যাতে একটু শান্তি মতো খেতে পারি সেজন্যই সোনাকে আগে থেকে খাইয়ে দিলাম। ওর পেটটা ভরা থাকলে ও খেলবে, আর সেই সুযোগে আমরা কিন্তু একটু বসে বসে চা খেতে পারবো। যদিও বা চাটা কিন্তু আজকে অফ ক্যামেরাতেই আমরা খেয়েছি, কেন কি অন ক্যামেরাতে খাওয়ার মতো সময় আমাদের হাতে ছিল না, অনেকটা তাড়াহুড়ো করে আজকে সকালের কাজগুলো করতে হয়েছে। কাজল অঙ্কিতা লাইফস্টাইল থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, নদিয়াতে তো আমারও বাড়ি দিদিভাই, কৃষ্ণনগরে, তো তোমার বাড়ি কোথায় গো দিদিভাই? গৌর নিতাই দুটো খুব সুন্দর হয়েছে, ভিডিওটা খুব ভালো লাগলো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ কাজল দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর থেকে সত্তর কিলোমিটার দূরে করিমপুরে। আচ্ছা, তুমি যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি জানিও তো যে কৃষ্ণনগরের কোথায় তোমার বাড়ি, কেন কি গোটা কৃষ্ণনগরটাই কিন্তু আমাদের চেনা। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ও ঘর থেকে সোজা চলে এলাম এই ঘরে। এ ঘরে আমার বর আমার ছেলেকে একটু বই পড়াচ্ছে, আর এই সুযোগে আমি কিন্তু আমার অগোছালো ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। এক প্রকার তাড়াহুড়োতেই গোছাচ্ছি, যদি ঘর বাড়ি গুছিয়ে ডাক্তারের কাছে না যাই তাহলে ফিরে আসার পর এই বিদিখিস্তি ঘরটা দেখতে আমার ভীষণ খারাপ লাগবে। সেজন্য আমি যেখানেই যাই না কেন ঘরটাকে কিন্তু আগেই গুছিয়ে রেখে যাই, যেটা নাজনীন দিদিও করে, আগের দিন আমাকে কমেন্ট করেছিল। আচ্ছা, বরের জ্যাকেট সোয়েটার সব কিছুই ভাঁজ করে নিয়েছি, এখন এগুলোকে সোজা আলমারিতে রাখবো। গতকালকে প্রিয়াঙ্কা আমাকে কমেন্ট করেছে যে খুব সুন্দর হয়েছে গৌর নিতাই। সত্যি কথা বলি প্রিয়াঙ্কা, গৌর নিতাই দুটো ফোনে দেখতে যতটা না সুন্দর লাগছে তার থেকে সামনাসামনি দেখলে আরও বেশি সুন্দর, জানো তো। আসলে কি বলো তো, আমি খুব সাধারণ ঘরের মেয়ে, খুব নিম্নবিত্ত ঘরের মেয়ে ছিলাম এবং খুব সাধারণ ঘরের বউ। আমি না খুব সাধারণ জিনিসগুলো বেশি পছন্দ করি এবং সাধারণ জিনিস দিয়েই আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে সাজাতে খুব বেশি ভালোবাসি। আর ঘর সাজানোর জিনিস সে যেরকমই হোক আমার কাছে সত্যি খুব সুন্দর লাগে জানো। আর ঘর সাজাতে সবচেয়ে বেশি ভালো লাগে আমার ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে। এর আগের বার আমার বর কিসের মেলায় যেন গিয়েছিল সেটা আমার খেয়াল নেই, তবে আমার জন্য দুটো জিনিস নিয়ে এসেছিল। তবে সেই জিনিস দুটো যে এতটা সুন্দর হবে সত্যি আমি কখনো ভাবিনি। একটা পুরুষ মানুষের চোখের পছন্দও যে এত সুন্দর হতে পারে সেটা ভাবলেও অবাক লাগে জানো তো। যাই হোক, গল্প করতে করতে এখন আমি হচ্ছে আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো, বলতে বলতে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। নিজের ঘরটাকে তো নতুনভাবে সাজাতে সবাই চায়, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। এখানে আমার বর একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুরের মূর্তি এনেছে, যেটা প্লাগে দিলেই জ্বলে, আর সেই সাথে ছোট্ট একটা ঝাড়বাতির মতো এনেছে। এটা একটা মিনি ঝাড়বাতি বলতে পারো। নানান রকম কালার হচ্ছে, দেখো ক্রিস্টাল দেওয়া।
ভারী সুন্দর, লাইট জ্বালালে খুব ভালো লাগে দেখতে। আচ্ছা, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ তবে আসি, আগামীকাল আবার তো দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।